তো কেন এই ধর্মে দিন যত যাচ্ছে অবনতি ঘটছে? এর কারণই হচ্ছে একটা মন্ত্র আপনাদেরকে আগে পাঠ শোনাই নেই। আরেকবার মনে হয় বলছিলেন এই মন্ত্রটা, সবাই বলেন, বলবেন তো সবাই রাজি? সবাই বলেন ইন্টারনেটম, হাত জোর করে বলেন ইন্টারনেটম, ফেসবুকম, টেলিভিশনম, হোয়াটসঅ্যাপম, জীবন আপনার আমার সর্বনাশ। আহা, সবাই একটা হাততালি দেও। আরে মন্ত্র বলে নাই, দেখেছেন কি মন্ত্র? জাদুর মন্ত্র এটা। মন্ত্রটা ঠিক আছে তো? কেন ব্রাহ্মণ তো, ব্রাহ্মণের যে কোনো মন্ত্র বানাইতে পারে। ঠিক আছে কি নি? মিল আছে কি না আপনাদের? আমাদের যুবক প্রভুরা মিল আছে? সর্বনাশম। ধর্ম যত দিন দিন অবনতি করছে, অত্যাধুনিক তত বৃদ্ধি করেছে। হাজার হাজার লোক, মা, ছোট ছোট ভাই বোনেরা এই ইন্টারনেটের ফেসবুকের জীবন শেষ হয়ে যাচ্ছে। যে কথা বলতে পারে না, আদৌ আদৌ কথা বলতে পারে না, সেও বলে মোবাইলটা দাও, ক্লিক করে এরকম ঠিক করে, হ্যাঁ কি কি বলে জানান, ক্লিক করে ইউটিউব ইউটিউব চার্জ করছে। ছোট ছোট বাচ্চারা সারা দিন হা করে তাকিয়ে আছে। আপনারা এখনো যে পরিবেশে আছেন, আমি মনে করি অত্যন্ত ভালো আছেন। যারা শহরে যাচ্ছে, শহরে আছে, অনেক মা বাবার আশা, অনেক গার্জেনদের ভরসা, আমার ছেলে আমার মেয়ের ভবিষ্যৎ, তারা যদি পরে লেখাপড়ে উন্নতি হয়, যদি একটা চাকরি পায়, রে বাবা ঠাকুর, হে মহাপ্রভু তুমি আশীর্বাদ করে একটা চাকরি তো যে হয়ে যায়, তার আশা। এই কৃষি কাজ করে করে এত অক্লান্ত পরিশ্রম করে চারটা টাকা আপনার পকেটে দিচ্ছে, দিচ্ছে কি না আমাদের লেখাপড়ার জন্য? আর সেই টাকা দিয়ে যদি আপনি আমি ইন্টারনেটের এমবি কিনি, আর কিনে যদি আপনার আমার জীবনকে নষ্ট করে, তাহলে মা বাবা কি সন্তুষ্ট হবে? হ্যাঁ, সেই জন্য অত্যন্ত অত্যন্ত তত্ত্বগতভাবে বিচার করে আমরা দেখেছি হাজার হাজার ছেলে মেয়েরা তাদের জীবন একেতে আত্মহত্যা করছে, যে অনেক ছেলে মেয়েরা তাদের জীবনকে হানি ঘটাচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। সেই স্থান থেকে কিভাবে আপনি আমি সেই উদ্ঘাটিত করতে পারি?
সেই জন্য আজকাল আমরা সমাজে দেখতে পাই সন্তান জন্ম দেয়, অনেকে বলে যে আমি একজন বাবা হয়ে গিয়েছি, কোনো কোনো ব্যক্তিরা বলে আমি একজন মা হয়ে গিয়েছি, আমার চার ছেলে, আমার এক মেয়ে, বা সন্তুষ্ট। সন্তান জন্ম দিলেই কি যথেষ্ট? সবচেয়ে বড় জিনিস হচ্ছে সংস্কার। যদি সংস্কার স্বয়ং সম্পূর্ণ না হয়, হ্যাঁ, সন্তান জন্ম দেওয়াটাই যথেষ্ট নয়। আমাদের বৈদিক শাস্ত্রে বর্ণনা করা আছে পিতামাতা হচ্ছে গুরু, আর গুরুর অনেক বড় ভূমিকা। যেমন সন্তান জন্ম দিবে, লালিত পালিত করে বড় করবে, তাদেরকে সেই রকম সংস্কারও দিবে যেন কখনো সে পথভ্রষ্ট না হয়। অনেক ছেলেমেয়েরা আমাদের ধর্মান্তর হয়ে যাচ্ছে, কারণই হচ্ছে জানেন আজকে গীতা সংঘ, আর এই গীতা সংঘ নবম বৎসর পূর্তি উপলক্ষে আপনারা সেই গীতা সংঘের আয়োজন করেছেন। হ্যাঁ, এই যদি গীতা যদি আপনারা আমার সঠিকভাবে যদি আপনারা অধ্যয়ন না করি, তাহলে এই কলির যুগে কখনো আপনি আমি সে জীবনকে সুরক্ষা দিতে পারবো না। হ্যাঁ, সেই জন্য কি করা উচিত? যেমন একজন মা বাবার দায়িত্ব, ঠিক সেই রকম আপনার নিজেরও দায়িত্ব। শুধু খালি মা বাবা না, নিজেরও দায়িত্ব যে আমার মা বাবা আমাকে এত সুন্দর করে লালিত পালিত করে এত লেখাপড়া করিয়েছেন, জ্ঞানবান বানাচ্ছেন, কিসের জন্য? হ্যাঁ, শুধু চারটা পয়সা ইনকাম করে খাওয়ানোর জন্য না, ভরণ পোষণের দেওয়ার জন্য না, তার পাশাপাশি আপনার আমার সংস্কারকে জানার জন্য। কে আমি, কেন আমার যারে তাপত্রয়, হ্যাঁ, আমার মনুষ্য জীবনের উদ্দেশ্য কি আর আমার স্বরূপ কি, কখনো কি আপনি আমি জিজ্ঞাসা করেছি? সেই জিজ্ঞাসা যদি নিজে নিজে করতে চান, তাহলে একজন তত্ত্বদ্রষ্টা ব্যক্তির নিকটে আত্মসমর্পণ করতে হবে, যিনি এই তত্ত্ব সম্বন্ধে যিনি জানেন। নাহলে তো স্কুল কলেজের কোনো প্রয়োজনই নাই। প্রয়োজন আছে? আপনি ভার্সিটি এবং প্রাইমারি স্কুলের বই কিনে এনে ঘরে বসে বসে পড়ুন, পড়লে কি আপনি সেই স্কুলের সার্টিফিকেট পাবেন, চাকরি পাবেন? না।
সেটা যথার্থ নয়। সেই জন্য তো একাডেমি সিস্টেম, যে একটা প্রতিষ্ঠানের মাধ্যমে যেন শিক্ষক যেমন আইন নিয়ম কানুন আছে, যার মাধ্যমে সেই রকম সংস্কার সম্পূর্ণ এবং সেই রকম শিক্ষায় উন্নত হওয়ার ফলে আপনি যখন একটা সার্টিফিকেট পাবেন, আর সেই সার্টিফিকেট দিয়ে আপনি আমি কি করতে পারি, ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি পেতে পারি, যা জীবনকে নির্বাহ করতে পারি। হুম, তো সেই জন্য নিজের অনেক দায়িত্ব আছে, তার পাশাপাশি আপনার আমাদের সনাতন ধর্মের যেন আমরা জন্মগ্রহণ করেছি, অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান। হ্যাঁ, কেন ভাগ্যবান বলা হয়েছে? বহু নাম জন্ম নামন্তে, বহু বহু জন্ম অতিক্রম করে করে এই মনুষ্য শরীর লাভ করেছে। হ্যাঁ, সেই জন্য বলছেন দুর্লভ মানব দেহ, দেহি নাম স্কন ভঙ্গর, যে কোনো মুহূর্তে শরীরটা হারিয়ে যেতে পারে। সে বালক হতে পারে, যুবক হতে পারে, যুবতী হতে পারে, আর বৃদ্ধ হোক আর বৃদ্ধ হোক, এতে কিছু যায় আসে না। সেই জন্য কি করা উচিত? তত্র অপি সুদুর্লভে মন নেই, প্রত্যেকেই মনে করা উচিত সৌভাগ্যের বলে মনুষ্য শরীর লাভ করেছি যেন নিজেকে জানার জন্য, এই খাওয়া পড়ার পিছনে না। তো যারা আপনারা এই গীতার সঙ্গের আয়োজন করেছেন, কারা কারা গীতা পড়েন থেকে হাত তোলা দেন, আমি একটু দেখতে চাই।